একটা হইল অভ্যন্তরীণ ব্যথা, আরেকটা হইল উপরের ব্যথা। দুই ব্যথা যখন একত্রিত হইছে, আহ তখন তারা আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর। তারা বলতে থাকবে, হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে নবী রাসূল উলামায়ে কেরাম সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছে, আমরা কিন্তু বুঝতে চেষ্টা করি নাই, আমরা বুঝি নাই, বরং আমরা তাদেরকে উল্টা এরকম ভাবে অপবাদ দিয়েছি। কয় আসলে আমরা গুমরা নয়, আমরা পথভ্রষ্ট নই, বরং তোমরাই হইল বড় পথভ্রষ্ট। নাউজুবিল্লাহ।
জামিয়া আরাবিয়া মাদিনাতুল উলুম মাদ্রাসা রাখালিয়া চালা এর উদ্যোগে হাফেজ ছাত্রদের দপ্তরবন্দি উপলক্ষে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আজিজ তলাবা বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, রব্বে কারীমের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর পরিবেশে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটা আসমান ঝুলাইয়া রেখেছেন। এই আসমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা খুঁটির ব্যবহার করেন নাই, একটা খুঁটির ব্যবহার করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আমি আল্লাহ সাতটা আসমান ঝুলাইয়া রাখছি, সাতটা আসমান আল্লাহ আমাদের উপরে ঝুলাইয়া রাখছে। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলে, আরে বান্দা বান্দি, ভালো করে তাকায়া দেখ, খুঁটিবিহীন আসমান আমি আল্লাহ বানাইলাম। বারবার তাকা বান্দা, তাকায়া দেখ, এই আসমানের মধ্যে কোন রকম স্পট আছে কিনা। কোন প্রকার স্পট নাই। কোন বিজ্ঞানী আজ পর্যন্ত আসমানের স্পট দেখাইতে পারে না। মা তারা ফি খালকির রহমান, আমি আর রহমান এই আসমান ঝুলিয়ে রাখছি খুঁটি ছাড়া। বান্দা তাকায়া দেখ, একটা স্পট ধরতে পারবি না। মিন তাফাউতিন ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন নিপুণ ভাবে আমি এমন কারিগর আসমানটারে বানাইছি, একবার না দুইবার না, বারবার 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 তাকা বান্দা, বারবার তাকাবি,
তাকাইতে তাকাইতে তোর দৃষ্টি আবার তোর দিকেই ফিরে আসবে। রব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে কোনো ভুল ধরতে পারবি না। কথা ঠিক না বেঠে? ভুল ধরা যাবে না। সুম্মা ইরজিউল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআও ওয়া হুয়া হাসীর। যারা ইমানদার বান্দা বান্দি তারা কেবলমাত্র বিশ্বাস করে আল্লাহ জমিন বানাইছে, আল্লাহ আসমান বানাইছে, আজ আল্লাহ মানব দানব জিন পরি যা কিছু আছে সব কিছু বানাইছে, সমস্ত সৃষ্টি আল্লাহ বানাইছে। আমরা হইলাম সৃষ্টি, আল্লাহ হইল স্রষ্টা। আমরা হইলাম মাখলুক, আল্লাহ হইল খালেক। আল্লাহ আমরা হইলাম খানেওয়ালা, রিজিক আমরা খাই, আল্লাহ হইল রাজ্জাক, আল্লাহ রিজিক দাতা। আমরা মৃত্যুবরণ করব, আল্লাহ হইল চিরঞ্জীব, আল্লাহর কোনো মৃত্যু নাই।
মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আমার কিছু কিছু খাস বান্দা বান্দি আছে,
এরকম ভাবে তারা আসমানের দিকে তাকায়া তাকায়া, জমিনের দিকে তাকায়া তাকায়া, আমি আল্লাহর সৃষ্টির দিকে তাকায়া তাকায়া তারা চিন্তা করে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
রব্বানা, আমাদের রব, মা খালাকতা, এই সমস্ত কিছু তুমি যে সৃষ্টি করেছ,
হাযা বাতিলা, অনর্থক সৃষ্টি করো নাই, অনর্থক সৃষ্টি করো না, আযাবান নার।
আয় আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আর যারা শয়তান, যারা কাফের, যারা মুশরিক, যাদের ভিতরে ঈমান নাই, তারা আল্লাহ বিশ্বাস করে না। তারা মনে করে আসমানটা এমনি এমনি হয়ে গেছে, তারা মনে করে জমিনটা এমনি এমনি হয়ে গেছে, এটার বানানে ওয়ালা কেউ নাই।
এক কাফের এইরকম ভাবে এরকম ভাবে আল্লাহর সৃষ্টিকে অস্বীকার করতে লাগলো।
তখন তারা এরকম মনে করে আসমান বুঝি এমনি এমনি হয়ে গেছে, জমিন বুঝি এমনি এমনি হয়ে গেছে। বহাস করার জন্য ইমামে আজম আবু আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বললেন, অমুক টাইমে অমুক দিন তোমার সঙ্গে আমি এই ব্যাপারে কথা বলবো যে আল্লাহ যে এই আসমান যে বানানেওয়ালা একজন আছে, জমিন বানানেওয়ালা একজন আছে, সেই ব্যাপারে তোমার কাছে আমি প্রমাণ পেশ করব।
হঠাৎ করে একদিন জায়গা নির্ধারণ করলো, করার পরে ওই কাফের বেঈমানেরা ওই সমাবেশের মধ্যে উপস্থিত হইল। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি আসতে দেরি করলেন। দেরি করার পর আর তো বসে থাকা যায় না। ইমাম আবু হানিফা তো আমাদেরকে বসায়া রাখছে, নির্ধারিত টাইমে আসে না। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করলেন, আপনার আসতে কেন কেন দেরি হইল? ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলে, আমি যখন বাড়ি থেকে রওনা দিয়েছি তখন সামনে দেখি বিশাল বড় একটা নদী, চলার জন্য কোনো ট্রলার নাই, পার হওয়ার জন্য নৌকা নাই, ট্রলার নাই, স্টিমার নাই। আমি অবাক হয়ে তাকায়া রইলাম কিভাবে পার হওয়া যায়। এরকম ঘাস, একটা গাছ ভাসিয়া যাইতেছে, ওই গাছটা অটোমেটিক তক্তা হয়ে গেছে, তক্তাগুলো অটোমেটিক এরকম ভাবে আমি ওই নৌকা দিয়া পার হইয়া তোমাদের কাছে আসছি, এই জন্য আমার একটু দেরি হইছে। ওই কাফের বেঈমানেরা বলতেছে, এটা কশিন কালেও বিশ্বাস করা যায় না, এমনি এমনি একটা গাছ তক্তা হতে পারে না, এমনি এমনি মিস্ত্রি ছাড়া তক্তাগুলো নৌকা হতে পারে না, এমনি এমনি পার হয়ে আসা যায় না, এটা পাগলের বলা। ইমাম আবু হানিফাকে এতদিন বিশ্বাস করছি, শুনছি এত বড় আলেম, কিন্তু আজকে শুনে দেখি সে একজন পাগল। ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলে, ওই যদি এমনি এমনি গাছগুলো তক্তা না হয়, এমনি এমনি যদি নৌকা না হয়, এমনি এমনি যদি পার হওয়া না যায়, এমনি এমনি আসমান হয় নাই, এমনি এমনি জমিন হয় নাই, বানানে ওয়ালা একজন আছে। সুবহানাল্লাহ। প্রমাণ দিয়েছেন রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছি, আসমান, এই জমিনটাকে বানাইছি। ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান বানাইছি, জমিন বানাইছি, আর এটা শয়তানের নিক্ষেপের তীর হিসাবে বানাইছি। শয়তানের কাছে এগুলো ভালো লাগে না। রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে, কাফের বেঈমানদেরকে সতর্ক করে দেয়, যারা আল্লাহকে বিশ্বাসী নয়, কবরে বিশ্বাসী নয়, হাসরে বিশ্বাসী নয়, মিজানে বিশ্বাসী নয়, পুলসিরাতে বিশ্বাসী নয়, জান্নাত আর জাহান্নামে বিশ্বাসী নয়, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে মহান রব্বুল আলামিন উপর করে জাহান্নামে নিক্ষেপ করবেন। রব্বুল আলামিন বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকা শাহীকা ওয়া হিয়া তাফুর।
মুফাসসিরিনে কেরাম বলেন, যখন জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে, ওই সময় জাহান্নাম থেকে বিকট আওয়াজ আসবে, বিকট আওয়াজ। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ভাইরা আমার, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নাম থেকে বিকট আওয়াজ আসবে, আর এরকম ভাবে জাহান্নাম উতলাইতে থাকবে, উতলাইতে থাকবে, বাতে যেরকম বাতের ডেগে যেরকম নাকি উতলাইতে থাকে, টকবক করতে থাকে, ঠিক তেমনি ভাবে টকবক করতে থাকবে, বিকট আওয়াজ আসবে। মুফাসসিরিন কেরাম বলে, কয় জাহান্নাম গুসায় রাগে ফেটে তাদেরকে প্রশ্ন করা হবে, এ জাহান্নামীরা আজকে জাহান্নামে কেন আসছো জানতে চাই। তোমাদেরকে কি দুনিয়ার জমিনে নবী রাসূল সতর্ক করে নাই? তোমাদের কি দুনিয়ার জমিনে সাহাবাই কেরাম সতর্ক করে নাই? তোমাদের কি দুনিয়ার জমিনে তাবেঈ তাবে তাবেঈ সলফে সালেহিন এরকম ভাবে যুগে যুগে উলামায়ে কেরাম সতর্ক করে নাই? তোমাদের কি যুগে যুগে রাখালিয়া ছাড়া জামিয়া আরাবিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসার হুজুররা কি তোমাদেরকে সতর্ক করে নাই? এই মাদ্রাসার মাহফিল হয়েছে, এই মাহফিলের মধ্যে ছোট হযরত উলামায়ে কেরাম আসছে, তোমাদেরকে কি সতর্ক করে নাই? তখন তারা বলছে, হা হা, আমাদেরকে তারা সতর্ক করেছে, আমরা বিশ্বাস করি না। জাহান্নামীরা মনের দুঃখে একেতে হইল জাহান্নামের মধ্যে নিক্ষেপ করছে, উপরে চামড়াগুলো জ্বলছে যাবে, গলে টকবক করতে থাকবে। আমরা যখন কোন গোশত পাকানোর জন্য আগুনের মধ্যে দেই, দেখবেন এরকম কাবাব যখন গ্রিল যখন আগুনের উপরে রাখা হয়, এরকম ভাবে তেলগুলো আস্তে আস্তে জমিনে পড়তে থাকে, মশলার মধ্যে পড়তে থাকে। ঠিক তেমনি ভাবে জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে তেলগুলো বের হয়ে পড়তে থাকবে। এটা হইল উপরের আযাব। আরেকটা হইল যখন প্রশ্ন করা হবে তোমাদেরকে কি জাহান্নামে যে আসছো, আসার আগে কি তারা নবীগণ হযরত উলামায়ে কেরামকে সতর্ক করে নাই? এই যে প্রশ্ন করছে।